আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। ঈদ মোবারক এই জন্য বলছি, আজকে খুব খুশি লাগছে। পাঁচই অগাস্টের জাতি যে এরকম ঐক্যবদ্ধ হয়েছিল, ভেবেছিলাম এই যে ছাত্র আন্দোলন, এই যে বিপ্লব, এটা মনে হয় ব্যর্থ হয়ে গেল। ধানমন্ডি বত্রিশ যখন টিকে গেল, মনে হলো এই বিপ্লব মনে হয় ব্যর্থ। আলহামদুলিল্লাহ, আজকে ভালো লাগছে। ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে সবাই এক হয়ে ফেসিবাদের বিরুদ্ধে সব সময় সজাগ দৃষ্টি রয়েছে। জামাতের বিরুদ্ধে কথা বলার জন্য বিএনপির নাম দিয়ে আইডি খোলা, আবার বিএনপির বিরুদ্ধে কথা বলার জন্য জামাতের নাম দিয়ে আইডি খোলা, শিবিরের আর নাম দিয়ে আইডি খোলে ছাত্রদলের বিরুদ্ধে, ছাত্রদলের নাম দিয়ে আইডি খোলে শিবিরের বিরুদ্ধে। অনেক ধরনের নাটক চলতেছে। অনেকে এগুলো বিশ্বাস করে বিএনপির বিরুদ্ধে কথা বলছে অথবা জামাতের বিরুদ্ধে কথা বলছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম দিয়ে শত শত হাজার হাজার গ্রুপ হয়ে গেছে ফেসবুকে। এই গ্রুপগুলোতে দেখা যায় বেশিরভাগই আওয়ামী লীগের সাঙ্গপাঙ্গ বটবাহিনী। এখন আর কাজ হবে না, সবাই সজাগ, সবাই জেনে গেছে, সবাই বুঝে। বাঙালিকে আর বোকা বানানো সম্ভব না। যেই জাতি বুলেটের সামনে বুক পেতে দেয় দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, মানুষের অধিকার রক্ষা করার জন্য, ধানমন্ডি বত্রিশ একটা ইটের কণা, এগুলো কি? কিছুই না। আজকে ধানমন্ডি বত্রিশ সহ যে সকল শেখ মুজিবের মূর্তি, তারপর বিভিন্ন স্থাপত্য টিকে গিয়েছিল, আজকে সেগুলো ধ্বংস হয়ে গেছে। একটা মাত্র কারণ, অতিরিক্ত বাসলামো, অতিরিক্ত পাকনামো। ভারতে বসে, লন্ডনে বসে এই যে ছাত্রলীগকে, যুবলীগকে উস্কে দিয়ে রাস্তার মধ্যে নামাও, গ্রেপ্তার করাও, আর বেকুবগুলো নামে দেশের মধ্যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে। আজকে যদি শেখ হাসিনার এই ভাষণের বিষয়টা যদি আজকে না আসতো, তাহলে ধানমন্ডি বত্রিশে আক্রমণটা হইতো না। আল্লাহ যা করে ভালোর জন্য করে। আবার জাতি ঐক্যবদ্ধ হয়ে গেছে। শত চেষ্টা করেও এটাকে আর তোমরা আলাদা করতে পারবা না। ভবিষ্যতের যারা ফেসিবাদ হওয়ার পরিকল্পনা করছো, তাদের জন্য এখানে শিক্ষা রয়েছে, এই পরিণতি হবে। কাজেই সব রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে ডক্টর ইউনূসের হাতকে শক্তিশালী করো। আন্তর্জাতিক মানের একজন দেশের পরিচালক পাইছে, সবাই মিলে এটাকে হাতকে শক্তিশালী করো, দেশটা সংস্কার করো। আর ফেসিবাদের কবর রচিত হয়েছে, এই ফেসিবাদ কবর থেকে আর বের হইতে পারবে না, এটাই তার শেষ। ধন্যবাদ সবাইকে।